কোটা আন্দোলনে প্রিয়জন হারানোর যন্ত্রণা বহু পরিবারের ঈদ আনন্দকে ফিকে করে দিয়েছে। তাদের ঈদ কাটছে স্বজনদের স্মৃতি হাতড়িয়ে। হত্যাকাণ্ডে জড়িতদের দ্রুত সময়ের মধ্যে বিচারের দাবি জানান তারা। সেই সাথে সংসার চালাতে সরকারের সহযোগিতা চান শহীদ পরিবারের সদস্যরা। লুৎফর রহমান সোহাগের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
পাঁচই আগস্ট সরকার পতনের পর ঢাকার মিরপুর মডেল থানার সামনের রাস্তায় বেরিয়ে গুলিতে প্রাণ হারান সাব্বির ও মুমিন। এই দুই তরুণের পরিবারের কাছে এবার ঈদ এসেছে স্বজন হারানোর যন্ত্রণা আর পুরনো স্মৃতিকে সঙ্গী করে।
এই দুই তিন বছর হয়েছে ওর মার্কেটে আমি আর করা লাগে না, ও লেখাপড়া করে, ও আবার একটা চাকরিও করে। গত রোজার ঈদেও ইন্ডিয়া গেছে, ওর আম্মুর জন্য ব্যাগ আনছে, ওর আপুর জন্য ব্যাগ আনছে, ওর দুলাভাইয়ের জন্য জুতা আনছে, আমার জন্য শার্ট আনছে। গেলে যে ঈদ, আমাগুলোকে ঈদ, আমরা বাচ্চা আছি ঠিক আছে, ভাত খাই, টাকা পয়সা আছে যা আছে, কিন্তু আমার ঘরে কোনো ঈদের কোনো আনন্দ বলতে কিছু নাই।
একসাথে রোজা থাকতাম, নামাজ পড়তাম, ঈদে নামাজ পড়তে যাইতাম। ছেলেকে নিয়ে যে একটা আনন্দ হইতো, যে ঈদ কাটাইছি, এটা আমাদের ঈদের মতন মনে হয় না। আর মনে আন্তরিকভাবে একটা সান্ত্বনা কি শান্তি জিনিসটা নাই। সকালে বাইরেতে মনে হয়েছে আজকে ছেলে নাই, সেই কারণে যা আজকে বাড়ি যেতে আসি, না হলে ছেলে থাকলে কিন্তু অল ফ্যামিলি আগে পাঠা দিতাম, আমি না হলে পরে যাইতাম।
স্বজনদের আশা, সরকার জুলাই আন্দোলনে শহীদদের পরিবারের প্রত্যাশা পূরণ করবে।
তারা কিন্তু আমাদের সন্তানের উপরে দাঁড়াই কিন্তু তারাই ক্ষমতা আছে। এখন আমাদের একটি দাবি দেওয়া, এই সরকার আমাদের খোঁজখবর নেওয়া হয়েছে দরকার।
আমরা চাই যে এই যে যত শহীদ হয়েছে সবার বিচার, এই বিচার এটা কিন্তু এখন কিছু হচ্ছে না, খুব ঢিলামি হচ্ছে।
বাংলাদেশে আর রক্তাক্ত পরিস্থিতি দেখতে চান না তারা। Lutfur Rahman Sohag, Channel I, Dhaka.